ময়না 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 পাখি, ময়না পাখি, ময়না পাখি, এদিকে এদিকে ময়না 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 ময়না, ও ময়না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে আমরা বের হচ্ছি, আমি আর মেরিন একটু বের হচ্ছি। আমরা হচ্ছে যাব হচ্ছে বহদ্দার হাটে, ওখান থেকে হচ্ছে কুরিয়ার করব, এরপরে হচ্ছে একটু মার্কেটেও যাব। তো আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর তাড়াতাড়ি চলে আসবো, খুব বেশিক্ষণ বাহিরে থাকবো না। আজকে হচ্ছে আমার অনেক বেশি কাজ আছে, মানে অনেক বেশি অর্ডার আছে। তো টোটাল হচ্ছে আমার চারটা কেকের অর্ডার আছে, এরপরে হচ্ছে তিনটা পিৎজার অর্ডার আছে আলহামদুলিল্লাহ আজকের দিনে। তো চারটা কেকের মধ্যে হচ্ছে দুইটা ডল কেকের অর্ডার আছে, তারপরে দুইটা হচ্ছে চকলেট কেকের অর্ডার আছে। তো এখন অবধি কিন্তু আমি কোনো কাজই করিনি, জাস্ট হচ্ছে আমি রাতে দুইটা চকলেট কেক তৈরি করে রেখেছি, মানে ডল কেকের চকলেট দোনো কেক দোনোটা কিন্তু আমি এখনও তৈরি করিনি, সেগুলো আমি তৈরি করব বাসায় এসেই। তো বাসায় এসে হচ্ছে আমি প্রথমে যেটা করেছি, ডল কেকের জন্য কেক দুটা তৈরি করেছি। এরপরে হচ্ছে এই ডল কেকটা আমি ডেকোরেশন করেছি। তো এটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ডেলিভারি চলে যাবে, যার কারণে আমি এটাই তাড়াতাড়ি করেছি। তো নেক্সটে হচ্ছে আমি আরও একটা ডল কেক ডেকোরেশন করছি, সেটা হচ্ছে মানে ইয়া কালারের, কি বলে বেগুনি কালারের, আর এটা যাবে হচ্ছে আমাদের চাঁদগাঁবাসীকে। তো সে কারণে আমি এটা একটু লেটে করেছি। আর যে দুইটা চকলেট কেক আমি ডেকোরেশন করব সেগুলো হচ্ছে আমি মানে ইফতারের পরে করব, কারণ ইফতারের আগে আমার আর টাইম হচ্ছে না, যেহেতু পিৎজাও ডেলিভারি দিতে হবে। পিৎজা হচ্ছে একটা এই কেকের সাথে যাবে, এই কেকটার সাথে, আর দুইটা পিৎজা যাবে চকলেট কেকের সাথে। তো সেগুলো আমি সন্ধ্যার পরে দিব বলেছি, ফোন করে বলেছি যে সন্ধ্যার আগে আসলে দেওয়া সম্ভব হচ্ছে না। আসলে আপনারা তো সবাই জানেন রমজানের সময় কিন্তু অনেকটা শর্ট টাইম থাকে, সেই সাথে ইফতারের জন্য কিন্তু অনেক টাইম দিতে হয়, নামাজ দোয়া সব মিলিয়ে। সে কারণে আমি সন্ধ্যার পরে ফোন করে বলেছি যে আমি সন্ধ্যার আগে দিতে পারছি না, আমি সন্ধ্যার পরেই দিব। তো এই যে এই কেকটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এই কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যেটা সত্য কথা, কালার কম্বিনেশন সব মিলিয়ে জাস্ট অসাধারণ লেগেছে। আর ডলের মধ্যে যে একটা মানে একটা ফুল দেওয়া আছে, ওটার কারণে ডলটাকেও অনেক সুন্দর লাগছিল। তো আপু বলেছিল পিছনে একটু চোল দেওয়ার জন্য একটু বেশি করে, তো এখন হচ্ছে পিৎজা তৈরি করার পালা। তো এখন হচ্ছে পিৎজাটা বেক করা হবে, এর জন্য হচ্ছে মেরিন আমাকে হেল্প করছে, সিসটা হচ্ছে গ্রেট করে দিচ্ছে। তো আপু হচ্ছে ডল কেকের সাথে একটা বারবিকিউ পিৎজা অর্ডার করেছে। প্রথমেই আমি যেটা করেছি বারবিকিউ পিৎজাটা তৈরি করেছি। তো এখন হচ্ছে প্যাকিং করার পালা। তো একটু পরে আপুর কাছে পার্সেলটা পৌঁছে যাবে। আর আপু যেহেতু আবাসিকে থাকে সেই কারণে হচ্ছে আমি ডেলিভারি ম্যানকে বলিনি, ইরফান গিয়ে দিয়ে আসবে আপুর বাসায়। তো এখানে পাশেই। তো এই যে বারবিকিউ পিৎজাটা আমি যখন ভয়েস দিচ্ছি মিনহা কিন্তু আমার পাশেই, ও দুষ্টামি করছে। আর ও কিন্তু এখন অনেক বেশি দুষ্ট হয়েছে, মানে যেটা বলার মতো না, সব কিছু ফেলে দেয়। তারপরে হচ্ছে একটু একটু হাঁটতে পারে, একটু একটু বলতে জাস্ট হচ্ছে এক পা দু পা এভাবে সে দিতে পারে আলহামদুলিল্লাহ। আর ধরে ধরে তো মাশাআল্লাহ ও অনেক ভালো হাঁটতে পারে। হয়তো বা এই এক মাসের মধ্যেই ও খুব সুন্দরভাবে হাঁটতে পারবে ইনশাআল্লাহ। তো মিনহা কিন্তু আমার পাশেই আছে, দেখতে দেখতে কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর ও তো এখন প্রায় এগারো মাস চলছে, কিছুদিন পরে ওর বার্থডে চলে আসবে। তো এখানে হচ্ছে প্যাকিং করা শেষ। আর সবচাইতে বড় কথা হচ্ছে ও সবাইকে অনেক ভালোভাবে চিনতে পারে, সবার মুখের কথা সে অনেক ভালোভাবে বুঝতে পারে, এমনকি আমাদের চট্টগ্রামের ভাষাও কিন্তু ও অনেক ভালোভাবে বুঝতে পারে। যখন ওকে বলে যে চলে যাচ্ছি, তখন ও সাথে সাথে টাটা দিয়ে দেয়। এরপরে যখন মানে বলে যে তালি দাও, ও কিন্তু দু হাত ধরে তারপর সুন্দরভাবে ও তালি দেয়। তো এখন যে বললাম তো সাথে সাথে কিন্তু তালি দিচ্ছে। আম্মু তুমি তালি দিচ্ছ? চলে যাচ্ছে, টাটা দাও। মানে এখন যে আমি ভয়েস দেওয়ার সময় বলছি, তো ও ওটা শোনার সাথে সাথেই কিন্তু তালি দেওয়া শুরু করে দিয়েছে। তো আপনারা সবাই আমার টুনটু বুড়ির জন্য দোয়া করবেন, ও যাতে সবসময় ভালো থাকে আর সুস্থ থাকে। তো আম্মু হচ্ছে বসে বসে টুপি তৈরি করছিল। এর আগে একটা কিন্তু অলরেডি কমপ্লিট করেছে, ওটা ভাইয়াকে দিয়েছে পরার জন্য। তো এটা হচ্ছে নেক্সট দুই নাম্বারেরটা টুপিটা। টুপিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যেটা ভাইয়াকে দিয়েছে ওটাও সেম ডিজাইন, এটাও সেম ডিজাইন। তো এটা নাকি ইরফানকে দিবে, মানে ছেলেদের জন্য তৈরি করছে টুপিগুলো। এই যে তারপরে হচ্ছে তাসিরকে দিবে একটা, মানে আমার বোনের ছেলেকে একটা দিবে মসজিদে যাতে পরে যেতে পারে।
জন্টু, টুন্টু, টুন্টু, এই না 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 না, মিহি দাও, এটা ফেলে দাও। টুন্টু,
আম্মু নিয়ে আমি এখন বানাবো।
ঠিক আছে, তুমিও টুপি বানানো শিখিও।
মিনহার জন্য একটা বানাবো আমি।
আচ্ছা ঠিক আছে, মিনহার জন্য একটা টুপি বানাইও, মিনহা ওটা মাথায় দিয়ে মাদ্রাসায় যাবে, ঠিক আছে?
মিনহার জন্য একটা টি শার্ট বানাই।
হুম। মিনহা কখন বড় হবে, মিনহা কি বড় হলে কিরকম হবে দেখতে, টেনশন শুধু এগিয়ে মিহিতুন। আর মিহির চিন্তা ভাবনা হচ্ছে মিনহা কখন বড় হবে, ও দেখতে কেমন হবে বড় হলে, তারপরে ও কখন স্কুলে যাবে, কখন সে হাঁটবে, আর যখন সে স্কুলে যাবে ওর ফেসটা কেমন হবে, কেমন দেখতে লাগবে, সারাক্ষণ মিহির চিন্তা হচ্ছে এগুলো। মানে সবসময় বোনকে নিয়ে তার চিন্তা ভাবনা, এর বাইরে কিন্তু আর কিছু না। তো আজকে যেহেতু আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, তাই আমি বাসার ইফতারের বানানোর কাজে কোনো হেল্প করতে পারিনি। তো আজকে সব কিছু হচ্ছে মেরিন, তারপরে হচ্ছে ভাবি করেছে। তো আজকে হচ্ছে বুট মুড়ি, তারপরে হচ্ছে তরমুজ, এরপরে হচ্ছে লাচ্চা সেমাই, শরবত। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা ইফতার করব। আর ইফতারের পরে হচ্ছে বাকি যে দুইটা কেক ডেকোরেশন আছে, পিৎজা আছে, সেগুলো করব। মানে ইফতারের পরে চা খেয়ে নামাজ দোয়া পড়ে ফ্রি হয়ে তারপর ওগুলো করব। তো এরপরে হচ্ছে আমাদের ইফতার শেষ, সব কিছু শেষ আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে বাকি যে দুইটা কেক ডেকোরেশন আছে সেগুলো আমি করে নিচ্ছি। তো একটা হচ্ছে খুবই কমন একটা ডিজাইন, যেটা কিনা আমি এর আগে অনেকবার করেছি। এরপরে নেক্সট হচ্ছে আরেকটা আমি আমার মতো করে তৈরি করে দিতে বলেছিল। আর আন্টি কিন্তু দেশের বাইরে থেকে অর্ডার করেছিল, সুইডেন থেকে। আপু আন্টি কিন্তু আমার কাছ থেকে অনেক ড্রেসও নিয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে ওনার ফ্যামিলি মেম্বারের জন্য পিৎজা অর্ডার করেছে দুইটা, একটা হচ্ছে বার্থডে কেক অর্ডার করেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এরকম কিন্তু বিদেশ থেকে অনেক অর্ডার আসে সারপ্রাইজ দেওয়ার জন্য, তারপর ড্রেসেরও অর্ডার আসে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক বেশি। তো এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? বিদেশ থেকে যখন কেউ একজন সারপ্রাইজ দিবে, বাসায় গিয়ে যখন কেক হাজির হবে কিংবা ড্রেস হাজির হবে, তখন কিন্তু সবারই অনেক ভালো লাগবে, তাই না? তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটা কিনা আন্টি বলেছে আমার মতো করে তৈরি করে দিতে। তো আমি হচ্ছে আমার মতো করে একটু ডিফারেন্টভাবে তৈরি করে দিচ্ছি। মাঝখানে তো সবসময় গানাশ দিয়ে করেছি, আজকে হচ্ছে ভিতরে হচ্ছে গ্রেট করা চকলেট দিয়ে এই ডিজাইনটা করেছি। আর মিনহা এখন আমার কোলে চলে এসেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। এই যে আরেকটা হচ্ছে এই ডিজাইনটা, এটা তো আপনারা সবাই দেখেছেনই। তো এখানে হচ্ছে আমার পিৎজা দুইটাও রেডি, দুইটাই হচ্ছে চিকেন পিৎজা টুয়েলভ ইঞ্চ। এই যে, তো আপনারা চাইলে আমাকে বিউটি প্রোডাক্ট, সে সাথে হচ্ছে ড্রেস, তারপরে হচ্ছে কেক, পিৎজা এগুলো অর্ডার করতে পারেন। আমার প্রত্যেকটা পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই সাথে কমেন্টে পিন করা থাকবে। আর আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বারটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এই যে সবকিছু প্যাকিং করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে সবকিছু খুব সুন্দরভাবে ঠিকঠাক মতো করতে পেরেছি। আসলে যখন কেকের অর্ডারটা বেশি থাকে তখন কিন্তু অনেক বেশি একটু ঝামেলা যায়। কারণ ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।